সর্বপ্রথম রংপুরের বীর সন্তান, বীর মুক্তি সেনা আমি তাকে অভিহিত করেছি। শহীদ আবু সাঈদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, একই সঙ্গে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই নতুনভাবে বৈষম্য বিরোধী যে আন্দোলন, যার মাধ্যমে সেই আন্দোলনের সময় যে বীর মুক্তিসেনারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি, আর আল্লাহ তাদের বেহেশত দান করুন। এটা অত্যন্ত দুঃখজনক পরিস্থিতি বর্তমানে যেটা চলছে বাংলাদেশে। বাংলাদেশের সাধারণ জনগণ ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছিল। ছাত্রদের একটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি, তারা কোটা পদ্ধতি বাতিল চেয়েছিল, যেটা বাতিলই ছিল। পরবর্তীকালে কোর্টের অর্ডারে যখন এটাকে পুনর্বহাল করার ব্যবস্থা করা হলো এবং যখন মানুষে বুঝতে পারলো ছাত্ররা যে এটা সরকারের ইন্ধনে হচ্ছে এবং সরকার আবার কোটা ব্যবস্থাকে নিজেদের দলীয় স্বার্থে বা নিজেদের ব্যক্তিগতভাবে তাদের লাভবান হওয়ার জন্য সরকার এটা করছেন, সেই সময় জনগণ, ছাত্ররা এর বিরুদ্ধে রুখে দাঁড়ালো এবং তাদের উপরে যখন আবার পুনরায় এই বিভিন্নভাবে সরকার দলীয় অঙ্গ সংগঠন সমূহ অস্ত্রশস্ত্র সহ পুলিশের সহযোগিতা তাদের উপরে নির্যাতন করা শুরু করলো, তারা তখন প্রতিরোধ গড়ে তুলল এবং সেই প্রতিরোধে সাধারণ জনগণ তাদের ছেলে, তাদের মেয়ে, তাদের আত্মীয় স্বজন সবাইকে বাঁচানোর জন্য, তাদের আত্মরক্ষার্থে তাদের সহযোগিতা করার জন্য সাধারণ জনগণ তখন মাঠে নেমে এসেছিল। এটা আমি মনে করি আমার জীবদ্দশায় এই ধরনের স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং জনগণের সমর্থন পুষ্ট একটি দাবি দাওয়া সামনের দিকে যে এগিয়ে নেওয়া হয়েছে, এটা একটা অভূতপূর্ব অবস্থান সৃষ্টি করেছে। আমরা অনেক সংগ্রাম দেখেছি আমাদের জীবনে, অনেক আন্দোলন দেখেছি, এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং এত সক্রিয়ভাবে মানুষের অংশগ্রহণ, মানুষের ক্ষোভের এইরকম বহিঃপ্রকাশ, দীর্ঘদিন থেকে মানুষ নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছিল, বঞ্চনার শিকার হচ্ছিল, মানুষের নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছিল, সবগুলো একসাথে যুক্ত হয়ে জনগণ মাঠে নেমে গেছিল ছাত্রদের সঙ্গে। সরকার এটাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে যে এটা একটা গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীটা করেছেন, কিন্তু সরকার সর্বাত্মকভাবে ব্যর্থ হয়েছেন এটা প্রমাণ করতে এবং জনগণকে গ্রহণযোগ্যভাবে জনগণের কাছে নিয়ে যেতে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। জনগণের চোখের সামনে ঘটনা ঘটেছে, সেখানে জনগণ দেখেছে যে সরকারি বিভিন্ন অঙ্গ সংগঠন, এমনকি সরকারি দলের লোকরা অস্ত্রশস্ত্র সহ হেলমেট পরে বিভিন্নভাবে তারা মারাত্মক অস্ত্রশস্ত্র সহ জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে, ছাত্রদের, নিরীহ ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং আইন রক্ষাকারী সংস্থাগুলি তাদের সঙ্গে সহযোগিতা করছে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং তারপরে এটাকে বিভিন্নভাবে যে প্রবাহিত করার যে প্রচেষ্টা এখনও চলছে, আমি মনে করি দেশের জনগণ এই ধরনের প্রচেষ্টাকে কখনোই আর দাম দিবে না, তারা তাদের এই কথাতে গ্রহণযোগ্যতা পাবে না। আর তুমি যেটা বলছো, এটা অত্যন্ত দুঃখজনক বিষয় হলো সরকার এবং সরকারি দল তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে।